তোমরা হুমকি দিছিলে টুপিওয়ালাদের সাইজ করবা, বিএনপিদের সাইজ করবা, উমুকদের সাইজ করবা। 41 সাল পর্যন্ত সময় নিলে, তার আগেই সিট পাটাঙা হয়ে পড়ে তক্তা হয়ে অ্যাম্বুলেন্সের মধ্যে ঢুকলে। জোরে কোন কথা ঠিক? এখন বলতেছে কে ভাই, সকাল 10টা বাজতে অনেক বাকি, তোমার খবর কি? তখন বলতেছে ভাই রে, সব ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ। আপনারা বলেন তো, বাংলাদেশে যত বক্তা আছে সবচাইতে হক কথা বলার বক্তার নাম কি? এ কথা কন না কেন, জোরে কন। হ্যাঁ, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত একই ফোর্সে, ঠিক কিনা কন না কেন? তাই রে, মামুনুল হকের অপরাধ কি? অক যে জেলত বন্দি করে থুলো। আপনাদের কিছু কথা যদি এখন না বলেন তো অতাওয়া সবিল হকের ওয়াজ হবে? অতাওয়া সবিল হক, হক কথা বলতে হবে, হক পথে চলতে হবে, হকের পক্ষে লড়াই করতে হবে। মরতেই যখন হবে হকের পক্ষে আমরা জীবন দিতে চাই। জোরে বলেন ঠিক? হ্যাঁ, কয়দিন বাঁচবেন? হ্যাঁ, মোশান তো ভালোই মারতেছেন, কয়দিন? আমার চিনিস? হক কথার ওয়াজ করতেছি, আমাকে চিনিস? আমার দল এখন ক্ষমতাতে আছে, আগামীকাল সকাল 10টায় তো সাইজ করবো রে, আগামীকাল সকাল 10টায় সাইজ করবি। ওই লোকটা সহজ সরল মানুষ, আর হুমকি শুনে বাড়ির যা কান দিচ্ছে। বউ বলে কান্দ কেন? বলে সকাল 10টায় আমাকে সাইজ করবি, হাত পা ভাঙবি, সাইজ করবি। বউ বলতেছে তুমি কি পাগল নাকি? এই দেশে কি বিচার নাই? মেম্বার নাই, চেয়ারম্যান নাই, তাদেরকে বিচার দাও। যে তোমার হাত পাও ভাঙ্গা সকাল 10টায় সাইজ করবি তার বিচার দাও। স্বামী কান্দের বলে যাই আমাকে হাত পাও ভাঙ্গা সাইজ করবার চাষে ওই চেয়ারম্যানই লোক। তো বউ বলতেছে তাহলে কান্দ কার কাছে? স্বামী বলতেছে যার কেউ নাই তার আল্লাহ। আপনারা বলেন তো, যার কেউ নাই তার কে আছে? আমি আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ সকাল 10টায় আমার হাত পাও ভাঙ্গা সাইজ করবে, তোমার কাছে বিচার দিলাম, তুমি আল্লাহ কিছু করো। 41 সাল লাগবে না, 24 সালেই পলায়া যাবে। ধরে বলেন কথা ঠিক কি না? আল্লাহ আল্লাহ সেই কান্দন ভাই। ওর বউ যে বেটা কইছে সকাল 10টায় তো সাইজ করবো, ওর বউ টাইসালা বাথরুমে প্যান্ট শার্ট পরিষ্কার করছে, ওরই প্যান্ট শার্ট পরিষ্কার করছে, কিন্তু সাবানের ফ্যানটা যে হয়, সাবানের ফ্যানটা হয় না, ওই ফ্যানটাতে পানি দিয়ে ধুয়ে দেওয়া লাগবে, ওটার মনে নেই। ওই সাবানের ফ্যান শুকে টাইলসের ওপর লেলপা হয়ে আছে, লেলপা। ওই রাত 9টার সময় হুমকি দিছে আগামীকাল সকাল 10টায় সাইজ কর্ম। ওই রাত 9টার সময় পেশাব করবার ঢুকছে, পন্সের স্যান্ডেল পাঁচ দিয়ে তলা সমান, জোরে কন কি সমান? আর বউ যে লেলপা করে থসে ওই জানে, ওই যায় কেবল পন্সের স্যান্ডেল দুই পা ওই লেলপার উপর দিছে, একবারে একবারে দুই পাও গেছে, ওই ঠাস করে পড়ে, ও বারে বাবারে ও রে, এই কতি আর শব্দ নেই। বউ ঘর থেকে কয় করে স্বামী পেশাব করে যায়, চিল্লা চিল্লি করলো, আশা দেখে বেহুশ হয়ে গেছে, চোখে মুখে পানি দিছে, পানি দিয়ে হুঁশ ফিরা পায় বলতেছে আমার মা যা নাই, জোরে কারণ কি নাই। বউ এখন আজিজুল হক কলেজে, মেডিকেল কলেজে মোবাইল করছে অ্যাম্বুলেন্সে, অ্যাম্বুলেন্স তাড়াতাড়ি আসেন আমার স্বামীর মাজা নাই। রাত 11টার সময় অ্যাম্বুলেন্স আসতেছে, সররে বাবারে মরলাম রে, সররে বাবারে মরলাম রে। এখন যে ব্যাটারি হুমকি মারছে আগামীকাল সকাল 10টা সাইজ কর্ম, ওই এখন বার হচ্ছে। বউ কয় কেন তোমাকে না সাইজ করবি, তুমি বাড়াচ্ছ কেন? বলে সকাল 10টায়, এখন বাজে রাত 11টা, দেখি তো কার বাড়িতে অ্যাম্বুলেন্স আসলো। ওই আশা তাকে যে বেটা হুমকি মারছে ওরই দরজা, গাছের তক্তা যেরকম বার করে ওইরকম ধরে বার করে পিছন দিক দিয়ে অ্যাম্বুলেন্সে ঢুকে দিছে। টুলের উপর যে শুয়ে থসে ওই এখন সামনে যা বলতেছে, ভাই সকাল 10টা বাজতে অনেক বাকি, তোমার এখন খবর কি? তোমরা হুমকি দিছিলে টুপিওয়ালাদের সাইজ করবা, বিএমপিদের সাইজ করবা, উমুকদের সাইজ করবা, 41 সাল পর্যন্ত সময় নিলে, তার আগেই সিট পাটাঙা হয়ে পড়ে তক্তা হয়ে অ্যাম্বুলেন্সের মধ্যে ঢুকলে। জোরে কোন কথা ঠিক? এখন বলতেছে কে ভাই সকাল 10টা বাজতে অনেক বাকি, তোমার খবর কি? তখন বলতেছে ভাই রে সব ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ।